আসসালামু আলাইকুম। সৌদি আরবে ২০ জন বাংলাদেশি প্রবাসীকে শিরচ্ছেদের আদেশ দিয়েছে সৌদি সরকার। তাদের অপরাধ কি? তারা মূলত কি করত, সৌদি আরবের রিয়াদে বাংলাদেশি হয়ে বাংলাদেশি প্রবাসীদের অপহরণ করত, তাদের রুমের মধ্যে আটকে রেখে বিভিন্নভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করত। হয়তোবা এতদিন আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ইউটিউব ফেসবুকেও বিভিন্ন ভিডিও পাবলিশড হয়েছে যে তাদেরকে মারধর করতেছে, পরিবারের কাছে একটি মোটা অঙ্কের টাকা দাবি করে। চিন্তা করেন, বাংলাদেশি হয়ে আরেকজন বাংলাদেশিকে, তাও সৌদি আরবের মতো একটি জায়গায় এসে এই ধরনের কাজ করতেছে, অপহরণ। মানে এদের কথা কি বলবো, মানে ভাষা নাই। কোথায় এরকম একটি জায়গায় এসে, সৌদি আরবের মতো একটি জায়গায় এসে মানুষ কাজ করবে, পরিবারের জন্য ইনকাম করে পাঠাবে, পরিবার ভালো থাকবে, তারপর পবিত্র মক্কায় পবিত্র কাবা শরীফ রয়েছে, ওখানে উমরা করবে, মদিনায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করবে। না, এইসব না করে তারা এখানে এই ধরনের অপহরণের মতো একটা কাজ এই রিয়াদে বসে বসে তারা করতেছে। কিছুদিন আগে সৌদি সরকার তাদের গ্রেফতার করতে সক্ষম হয় এবং তাদের শিরচ্ছেদেরও আদেশ দিয়ে দেয়, যেটা আসলে প্রবাসীদের জন্য একটি আশার আলো। মানে প্রবাসীরা এটা ভয়ে থাকতো যে রাস্তায় বের হলে কখন জানি এই ধরনের চক্র এসে অপহরণ করে নিয়ে যায়। এখন প্রবাসীদের ভয়টা কেটে গেছে। সৌদি সরকারের এই রায়ের ফলে এই চিপাকাঞ্চিতে আরও যেসব অপহরণকারী রয়েছে, আশা করি তারাও সোজা হয়ে যাবে, আর না হলে এদের মতোই অবস্থা হবে। চিন্তা করা যায়, এখানে বাংলাদেশি প্রবাসীরা আসে এখানে বিভিন্ন ঋণ নিয়ে, ঋণের টাকা দিয়ে এখানে বিদেশে আসে। তাদের উদ্দেশ্য একটাই, এখানে কাজ কাম করবে, তারপর যে টাকা পাবে সেটা দিয়ে সে নিজে চলবে আর পরিবারকে খুশি রাখবে। তো এই উদ্দেশ্যে এখানে এসে যদি অপহরণের শিকার হয়, আবার পরিবার থেকে একটা মোটা অঙ্কের টাকা এনে এই তাদেরকে দিয়ে দিতে হয় এই অপহরণকারীদের, তো সেখানে মানে তাদের অবস্থা কি কি হবে, কি হয়েছে যারা এখন পর্যন্ত শিকার হয়েছে, একবার চিন্তা করেন। এই ধরনের অপহরণের কাছে যারা জড়িত ছিল এরা মানুষ না, এরা হচ্ছে মানে এক প্রকারের জানোয়ার। এরা ওই বন জঙ্গলে যে জানোয়ার থাকে না, এদের জাত না, এই জানোয়ারদের জাত আলাদা। আর সৌদি আরবে শুধু যে অপহরণকারী চক্রই রয়েছে এরকম না, আরও বিভিন্ন রকমের প্রতারক রয়েছে।
আমি আশা রাখব যে যারা এই সৌদি আরবের মতো জায়গা থেকে অপহরণ সহ আরও বিভিন্ন যে প্রতারণার সাথে জড়িত রয়েছেন, আপনারা ভালো হয়ে যান, আল্লাহ আপনাদের হেদায়েত করুক। আর না হয় আপনাদের অবস্থা যেন এদের মতো হয়। আর এই অপহরণকারীদের ব্যাপারে আপনাদের যত মন্তব্য রয়েছে, কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে এসে কমেন্ট করে যান। আর সৌদি আরবের এবং আরও বিভিন্ন নিউজ পেতে, খবর পেতে, তারপর ইনফরমেশন পেতে, আর এবং আমার সৌদি আরবের ব্লগগুলা দেখতে, বিভিন্ন যে ব্লগ আরও রয়েছে সেগুলো দেখতে আমার চ্যানেলটা কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করতে হবে। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।